শুধু বিএনপি না, আমি বলবো অন্যান্য অপরাপর যে রাজনৈতিক দলগুলো, প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোরই একটা সমস্যা হলো যে তারা ৫ তারিখকে ঠিকমতো রিড করতে পারতেছে না, বুঝতে পারতেছে না। ৫ তারিখে ঘটনাটা কি ঘটছে এইটা যদি আপনি বুঝতে পারতেন তাহলে এই যে নেতাদের বক্তব্য যেগুলো আসছে অন্যরকম বক্তব্য আসতো। ৫ তারিখে ঘটনাটা ঘটছে এখানে হলো ২৪-এর অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন ঐতিহাসিক কর্তাসত্তার আবির্ভাব হয়েছে। সেই নতুন ঐতিহাসিক কর্তাসত্তা তার অপরাপর এবং পূর্ববর্তী সমস্ত আপনার বাস্তবতা বা রিয়েলিটিকে ছাপিয়ে গিয়ে একটা নতুন বাস্তবতার জন্ম দিচ্ছে। ফলে আমরা ৫ তারিখের আগের যে Bangladesh এবং ৫ তারিখের পরের যে Bangladesh, এইটার মধ্যে যে একটা প্যারাডাইম শিফট ঘটে গেছে, যেটাকে বলে যে পাটাতন পরিবর্তন ঘটে গেছে, এইটা বুঝতে পারতে হবে।
হুম হুম
এটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে রাজনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ইভেন এটা যদি বৈষম্য বিরোধী থেকে বা নাগরিক কমিটি থেকে যে রাজনৈতিক দল হইলো তাদের জন্য বুঝতে পারা জরুরি। এটা সবার জন্যই বাস্তবতা আকারে হাজির হয়েছে। এটা এমন না যে শুধু বিএনপি, জামাত বা এটা প্রত্যেকের জন্য। এখন এই বাস্তবতার ক্ষেত্রে দেখেন, এই পার্টিটা হওয়ার ক্ষেত্রে এর চেয়ে ভালো ব্যাপার আর হয়নি মনে হয় Bangladesh এর ৫৩ বছরের ৫৪ বছরের ইতিহাসে এরকম একটা পার্টি হওয়াটা। কেন এত ভালো ব্যাপার? এই অভ্যুত্থানের স্পিরিটটা, যেটাকে আমরা বলতেছিলাম জেনজি যে একটা নাগরিক ভিত্তিক রাজনীতি দেখতে চায়, যেটা আমি খুবই পার্সোনালি আমি খুব হ্যাপি, কারণ আমি অনেকদিন যাবতই বলতেছিলাম যে আমাদের ২৪-এর কোনো রাজনীতি নাই, আমাদের একটা রাজনীতি লাগবে এবং সেই রাজনীতিটা হবে একটা নাগরিক ভিত্তিক, হ্যাঁ, রাষ্ট্রের সাথে নাগরিকের সম্পর্ক ভিত্তিক রাজনীতি। এতদিন আমরা দেখতাম কি ট্রাইবাল পলিটিক্স, হয় আপনি আওয়ামী লীগ করবেন, জামাত করবেন বা বিএনপি করবেন, ওই হিসাবে আপনার দল ক্ষমতায় আসলে আপনি সুবিধা পাবেন।
হুম
নো, একটা নাগরিক ভিত্তিক রাষ্ট্রের ব্যাপারটা হলো সেই রাষ্ট্রটা সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে, তার সমর্থনের ভিত্তিতে শাসিত হয় না, তার ব্যক্তি মানুষের সার্বভৌম স্বাধীনতার আলোকে শাসিত হয়। এই যে রিপাবলিকের ধারণা, এরকম একটা রাষ্ট্রই আমরা করতে পারিনি। আমরা একটা ট্রাইবাল পলিটিক্সের মধ্যে আটকে গেছিলাম ৫৪ বছর ধরে। সেই জায়গা থেকে এরকম একটা রাজনীতির জন্য আমরা আসলে অনেকদিন যাবতীয় কথা বলতেছি, কাজ করতেছি এবং অভ্যুত্থানের পরে আমি পার্টিকুলারলি এই জায়গাটা বারবার প্রায় প্রত্যেক শোতে একবার করে মনে করাই দিচ্ছি। তো এখন যেহেতু এই দলটি, হ্যাঁ, তারা তাদের নামের মধ্যেও নাগরিক পার্টি এবং তারা নাগরিক হয়ে ওঠার এই যে একটা ব্যক্তির সার্বভৌম অধিকারের ভিত্তিতে একটা রাজনীতি তারা যে প্রপোজ করতে চাচ্ছে, এটা আমার জন্য খুবই আনন্দের। এই যে নাগরিক ভিত্তিক রাজনীতির যে আকাঙ্ক্ষাটা দীর্ঘদিন যাবৎ ছিল, এটা যে তারা বুঝতে পারলো, হ্যাঁ, এবং এখন পুরো পূর্ববর্তী বা পুরানা স্ট্রাকচারের যে রাজনীতি, তাদের সাথে যে একটা কনফ্লিক্ট হবে এটাই স্বাভাবিক। এটা আমি বিস্মিত হওয়ার কিছু নাই। আপনি মির্জা আব্বাসের বক্তব্যের কথা বললেন বা সালাউদ্দিন সাহেবের বক্তব্যের কথা যে বললেন, এতে অবাক হওয়ার কিছু নাই। এবং দেখেন, ওনারা ৩১ দফা প্রপোজ করতেছে না, ওনারা ওনাদের মতো করে প্রপোজাল দিচ্ছে না। তো এইটা একটা পার্টি, এই পার্টি তো কিছু প্রপোজাল লাগবে। সেই পার্টির প্রপোজাল হইল আপনার এই দ্বিতীয় রিপাবলিক এবং আপনার গণপরিষদ নির্বাচন।
গণপরিষদ নির্বাচন।
এবং এই দাবিটা কোনো বিপ্লবী দাবি না, কারণ এই পার্টি জনগণের ম্যান্ডেট নিয়ে তার ক্ষমতায় আসতে হবে। মানে সে গণপরিষদ চাক বা আপনার ওই আপনার বলেন সেকেন্ড রিপাবলিক চাক, তাকে যাই করতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে করতে হবে। এবং বিএনপি যে 31 দফা দিচ্ছে বা জামাতেরও যে দফা থাকবে, যারই আসুক তাকে ম্যান্ডেট নিয়ে আসতে হবে, তাই না? এই যে ম্যান্ডেট নিয়ে আসার একটা পূর্ব শর্ত হাজির হচ্ছে, সেদিক থেকে আমি মনে করি এখন রাজনৈতিক তর্কগুলো বা এক দলের বিরুদ্ধে আরেক দলের আপনার কথাবার্তাগুলো এমন একটা জায়গায় আসা দরকার যে জায়গাটা হবে কি, কে কত ভালো প্রপোজাল জনগণকে দিতে পারে। আমরা একটা আওয়ামী মডেলের বাইরে যাইতে চাই। আওয়ামী এই পার্টিকে কেন স্বাগত জানাইতে হবে? এই পার্টি হওয়ার মধ্য দিয়ে এই পার্টি ক্ষমতা নিতে পারবে কিনা, এই পার্টি সব কিছু ভালো কিনা, সেই তর্কে আমি যাচ্ছি না। এই পার্টির 1000 সমস্যা আছে, কিন্তু আমরা এই পার্টি হওয়ার মধ্যে দিয়ে ইমিডিয়েট যেটা পাইলাম, আওয়ামী মডেলের বাইরে যাওয়ার একটা উইন্ডো পাইলাম।
রাইট।